আলাইকুম দর্শক, ভারত বাংলাদেশ সীমান্তবর্তী বর্ডার এলাকার গরুর হাট থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আজকের পর্বটা আপনাদেরকে এরকম সুন্দর সুন্দর খামার উপযোগী ষাঁড় গরু কালেকশন দেখানোর চেষ্টা করবো, যেগুলো শুকনো ইন্ডিয়ান দেশি সব মিলাই থাকবে। দর্শক চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওর দিকে যাই। তার আগে ছোট্ট একটা অনুরোধ দর্শক, বরাবরের মতো আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
দাম করবে তোরা
যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখলে অবশ্যই পেজটি ফলো করবেন। চলুন দর্শক আমরা একটু দাম দর জানি, কালেকশনটা দেখাই রাখি কতটা পরিমাণে কালেকশন আছে। মাশাআল্লাহ,
দাম না করে
একেবারে ভরপুর কালেকশন, কালেকশনে ভরপুর। দর্শক আমরা একটু এগুলোর দাম দর জানবো, দেখি কত করে পিস যাচ্ছে, পার পিসে কত, লট কত, সবকিছু আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো। শাহীওয়ালের বাচ্চা, তবে পার্সেন্ট একটু কম দেখা যাচ্ছে। ভাই কত দাম চাচ্ছেন?
এই 45-50।
45-50। কাস্টমার কত দেয় ভাই?
কাস্টমার দিচ্ছে 40-45,
40-45। লাস্ট কত বিক্রি? 48,
এই 47-48।
47-48 হলে বেচা বিক্রি করতে আছে। সাইজ গুলো দেখে রাখুন দর্শক, মোটামুটি বেশ ভালো সাইজের ছিল। পাশে দুইটা দেখতে পাচ্ছি, দুইটা একটু বড় সাইজ। মাজাটা দেখায় যদি, এই যে সাইজটা, মাজার সাইজ মাশাআল্লাহ যথেষ্ট লম্বা আছে। সালামু আলাইকুম চাচা, ভালো আছেন? এটা কি জোড়া নাকি একটা একটা করে? জোড়া। বয়স কেমন হবে? 7 থেকে 8 মাসের মতো বয়স হবে। দর্শক একটু দেখাই, মাশাআল্লাহ নাভি কম্বল বেশ ভালো আছে। জোড়া কত দেওয়া লাগবে চাচা?
165।
165। অনেক চড়া দাম হয়ে গেল চাচা। দাম দর কত করে?
40 কর।
1,40,000। 45-এ হবে না বিক্রি? 45-এ বিক্রি হবে না? 1 লক্ষ নাকি 40 বলে জোড়া, তারপরেও বেচা বিক্রি করতে পারতেছে না দর্শক। চাচ্ছিল 1,65,000। একটু চড়াই দাম মনে হয়েছে আমার কাছে। অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন যে আপনাদের কাছে কি মনে হয়েছে। পাশে কিন্তু আবারও জোড়া দেখতে পাচ্ছি আমরা,
এত কওয়া কই সুদায় না তোমার, এটা এত কওয়া কই করে সুদায় না করো না, এত ভদ্র লোক স্টাইল করছে তোমার কাছে পড়তে হলে দাও, মিলিয়ে যাও,
জাত মানে মোটামুটি ভালো আছে। আসসালামু আলাইকুম চাচা, জোড়া কত?
ওয়ালাইকুম। 20।
20। বেচা বিক্রি কত? 10।
হ্যাঁ
বেচা বিক্রি 10, চাচ্ছিল 1,20,000, 60 করে।
এ ভাই, এই গরুগুলা শান্তি পাওয়া গেছে কি?
শেষে 10 হলে বেচা বিক্রি করবে।
কি অবস্থা
যথেষ্ট আমদানি, সামনে কিন্তু ভরপুর কালেকশন দর্শক দেখতে পাচ্ছেন। একেবারে হাটের কানায় কানায় পরিপূর্ণ। আজকে গরুর অতিরিক্ত চাপ, সেই অনুযায়ী কিন্তু দাম একেবারে কম বলা যায় না, মোটামুটি ভালো আছে। জি আলহামদুলিল্লাহ আঙ্কেল। এই যে একটা দেখতে পাচ্ছি আমরা নেপাল গির, সাইজ তো বেশ ভালো।
সালাম আলাইকুম চাচা, ভালো আছেন? কত দাম এটা?
60।
60,000। 60,000 দাম চাচ্ছে দর্শক। এই যে এটা 60,000 চাচ্ছে। কাস্টমার কত দেয়? কাস্টমার কত দাম দিচ্ছে?
50 52।
55 বিক্রি, 55,000-এ বিক্রি, 50-52 মতো দাম দর দিচ্ছে দর্শক। এই গরুটা জায়গা একেবারেই কম, আমরা দেখাবো কি পাশে একটা নেপাল গির।
হ্যাঁ,
চাচা নেপাল গিরটা কত বেচা বিক্রি?
62 চাষি।
62 চাচ্ছেন, 55 বিক্রি না আরো বেশি? 58 চাচ্ছিল 62, তবে 58 হলে বেচা বিক্রি করবে। দাম কিন্তু চাচার কাছে মোটামুটি কম আছে বা কেনার মতো আছে। চাচা এটা তো দেশের মধ্যে নাকি? এটা কত দেওয়া লাগবে চাচা? 55 বিক্রি না আরো কমবে? 50, 50 হলে বেচা বিক্রি করবে দেশের মধ্যে মাশাআল্লাহ। আর পাশে একটা জাত মানে সেরা বাচ্চা কিনতে হলে এরকম বাচ্চা কিনতে হবে দর্শক। গলার কম্বলটা দেখুন। ভাই দুটা খুঁজে পাইছেন? দুটো না একটা আছে?
আছে ভাই।
একা থাকলে, একটা থাকলে টাকা ফেরত নাকি?
এটা দেখলে গরুওয়ালা দিবে একটা কুড়ে,
একটা থাকলে গরুওয়ালা একটা করে দিবে। আচ্ছা
গরুওয়ালা তিনটা তো।
আচ্ছা আচ্ছা। দর্শক মোটামুটি একটু করে আনন্দ বিনিময় তো হয়েই থাকে। বাচ্চাটা খুবই সুন্দর। ভাই কত দাম চাইছেন? 60,000। বয়স কেমন ভাই? 4-5 মাস? 4-5 মাসের মতো বয়স। বেচা বিক্রি একটা বলেন তো।
56
56-57। দাম কত বলে? 50, 52-53 বলে। দর্শক কালো শাহীওয়াল মাশাআল্লাহ, সাইজটা দেখুন। ভাই চিপার মধ্যে নিয়ে গেলেন, খুব রোদ।
খুব রোদ ভাই,
কত দেওয়া লাগবে ভাই এটা? কালোটা কত দেওয়া লাগবে?
এটা একদম 58 ভাই।
একবারে 58। 55 আসা যায় না? হবে 55-তেও হবে দর্শক।
ভাইয়া
বাচ্চার সাইজটা দেখুন কতটা সুন্দর বাচ্চা।
40 টাকা দাও, 40 টাকা দাও।
এই যে মাশাআল্লাহ।
হাই কোয়ালিটি
বয়সটা কেমন যদি একটু জানাইতেন।
4.5 মাস।
4.5 মাস বয়স, 4.5 মাস দর্শক। একেবারে চোখ জোড়ানো কালেকশন আজকে। তবে দাম দর মোটামুটি এখানে কম, কোনো সাইডে বেশি, কোনো সাইডে কম, কোনো সাইডে বেশি, এরকমই চলতেছে। কালেকশনগুলো একটু দেখায় রাখি কি পরিমাণে কালেকশন হয়েছে আজকে মাশাআল্লাহ। সালাম আলাইকুম, ভালো আছেন? কি দুইটাই না একটা? দুইটা। দর্শক আমরা একটু দেখবো, আপনাদের একটু দেখাবো। প্রচুর চাপ, আমদানি বেশি হলে যা হয় আর কি, প্রচুর চাপ এখানে। তবে বাচ্চাগুলো খুবই সুন্দর, চাপ মানে সেরা।
এটার বয়স কেমন হবে? 4 মাস? মাস চারেক। নেপাল বাচ্চা, গিরের বাচ্চা আর কি। এটা কত একদম বেচা বিক্রি? 62। দাম দর কত করে? 55 বিক্রি, 55 হলে বিক্রি হবে। আর এটা কম কত? 48-এ আসবে? 48-এ আসবে। মাশাআল্লাহ, খুবই সুন্দর বাচ্চা ছিল। দর্শক, পাশে যে গরুগুলো আছে সেগুলো একটু আপনাদেরকে দেখাবো আমরা। এই যে জাত মানে সেরা, এগুলো কিন্তু মোটামুটি ভালো পার্সেন্ট, একেবারে দেশি না, ক্রসের চাইতে একটু উন্নত আছে। ভাই কত চাইছেন? 65। বেচা বিক্রি কত ভাই? 60। 60 টার্গেট রাখতে হবে, তবে কাস্টমার টার্গেট 52-53-র উপরে যাবে না বলে মনে হচ্ছে। যে পাশে ছোট ছোট বাচ্চা কিন্তু এগুলো। ভাই এটার কি দাম হয়েছিল? 55 বলে। কত বিক্রি ভাই? 50-এ বিক্রি। চাচ্ছেন 55,000, 50,000-এ বিক্রি। দর্শক আপনাদেরকে আমরা পাশে আরো একটা শাহীওয়ালের বাচ্চা, মাশাআল্লাহ সাইজটা দেখুন কতটা সুন্দর। মাশাআল্লাহ। চাচা কত দাম?
দাম তো 60,000 থুইছি,
60,000 রাখছেন। কি মনে হচ্ছে 60,000 যাবে আজকে?
দেখা যাক।
দেখা যাক। কাস্টমার কত দূর আসছে চাচা?
কাস্টমার এখন তো বলে কেবলই আলো।
কেবল আসছেন? আচ্ছা আচ্ছা, কেবল আসছে। চাচা একটু দেরি করে ফেলছে। 60 চাচ্ছে, তবে মনে হচ্ছে না 52-53 হলে হয়তো বেচা বিক্রি হবে। যে পাশে আরো কিন্তু আছে বাচ্চা, জাত মানে সেরা সেরা বাচ্চাগুলো। আমরা একটু আপনাদেরকে পাশের গরুগুলো একটু দেখাবো। জার্সি একটা দেখতে পাচ্ছি। চাচা কত চাইছেন? দাম কত? 65,000 দাম চাচ্ছে, ফ্রিজিয়ান বাচ্চা। কাস্টমার কত দেয় চাচা? কাস্টমারের দাম কত দেয়? দাম দর করে না, দাম দর করেনি এখনো।
না,
তারপরে বেচা কেবল আসলেন।
কেবল আসলাম।
বেচা বিক্রির টার্গেট কত শেষ পর্যন্ত? এটা নিয়ত আছে 60, 65 চাওয়া, 60 বেচা বিক্রি।
টার্গেট 7।
মাশাআল্লাহ, ধন্যবাদ চাচা। দর্শক আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো পর্বতে। ততক্ষণ পর্যন্ত সঙ্গে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।